আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। সুখবর সুখবর, কিছুদিন আগে মাল্টিপল যে ভিসা, এই ভিসা বন্ধ করে দেওয়া হয়েছিল বিভিন্ন দেশের জন্য। আজকে থেকে মাল্টিপল ভিসা খুলে দেওয়া হয়েছে। যেই সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের আপনার ওয়েবসাইটে ঢুকলে যখন আবেদন করা হইতো ওইখানে দেখা হইতো সিঙ্গেল এন্ট্রি। আজকে থেকে সিঙ্গেল এন্ট্রির পাশে যখন ক্লিক করা হয় তখন মাল্টিপল এন্ট্রির মাল্টিপল এন্ট্রির যে জায়গাটা, এটা এখন চালু হয়ে গেছে। আর সৌদি সরকার কিছুদিন আগে সুযোগ ছিল শুধু এক মাসের জন্য আপনার ফ্যামিলি ভিসা আনতে পারবেন, জিয়ারা ভিসায় লোক আনতে পারবেন এক মাসের। তিনশো পঁয়ষট্টি দিনের যে সুযোগটা, এটা বন্ধ ছিল। তিনশো পঁয়ষট্টি দিনের যে সুযোগটা, এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। অত্যন্ত সুখবর। তবে আপনারা মনে রাখবেন, আমরা সবসময় কিন্তু বলে রাখি, যেহেতু মানব সম্পদ মন্ত্রণালয় এটা কোনো গণমাধ্যম, কোনো নিউজে, কোনো চ্যানেলে, কোনো জায়গায় বক্তব্য দেয় নাই, কোনো প্রচার করে নাই, তাইলে বোঝা গেল কি এটা ওনার আপডেটের জন্য বন্ধ ছিল। আজকে থেকে ওনাদের আপডেটটা হয়ে গেছে। এই জন্য এখন আপনি যে কোনো সময় কিন্তু আপনি যখন ওয়েবসাইটে ঢোকা হয় বা ভিসার জন্য আবেদন করা হয়, ওই জায়গায় মাল্টিপল লেখাটা ওঠে। এতদিন ওঠে নাই, এখন শুধু সিঙ্গেল এন্ট্রি ছিল। তো এটা অত্যন্ত সুখবর। যারাই ফ্যামিলি আনবেন হজের আগে, ওদের তাড়াতাড়ি যোগাযোগ করুন, জলদি আবেদন করুন, ইনশাআল্লাহ ভিসা পেয়ে যাবেন এবং ফ্যামিলি হজের আগে ফ্যামিলি হজের আগে সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। আপনাদের জন্য অত্যন্ত একটা সুখবর। যারা এই সৌদি আরবে যতগুলি প্রবাসী আছে সবাই কিন্তু একটা আতঙ্কে ছিল যে ফ্যামিলি আনবো, এখানে হজের সময় এখানে থাকবে, তো তাদের জন্য অত্যন্ত ভালো সুখবর। তবে মনে রাখবেন, বাংলাদেশের তাসিরা সেন্টারে কিন্তু এখনো পর্যন্ত এদের ওয়েবসাইটে এইটা মাল্টিপল ভিসার কিন্তু ফিঙ্গারের কোনো অপশন এখনো আসে নাই, শুধু সিঙ্গেল এন্ট্রির ফিঙ্গারের অপশন আসছে। এটা হয়তো দুই তিন দিন চার দিনের মধ্যে এই আপডেটটা চলে আসবে। তবে এখন আপনি ভিসার জন্য আবেদন করেন, ইনশাআল্লাহ বাংলাদেশের তাসিরা সেন্টার এটাও কিন্তু ওকে হয়ে যাবে, যেহেতু এদের সাথে এদের লিঙ্ক আছে। আজকে এদের এটা চালু হয়েছে, দু একদিনের ভিতরে বাংলাদেশের তাসিরা সেন্টারও আপনি জিয়ারা ভিসার লিঙ্কটা চালু হয়ে যাবে, ফিঙ্গার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যারাই ভিসা উঠানোর জন্য চিন্তা ভাবনা করছেন জলদি যোগাযোগ করুন, ইনশাআল্লাহ উঠাতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো মক্তবে গিয়ে আপনার আবেদন করতে পারেন, বা আপনার যে কোম্পানিতে চাকরি কোম্পানি যে ভিসা নিয়ে কাজ করে ওনার সাথে আলোচনা করলেও এখন উঠতে পারেন। তিনশো পঁয়ষট্টি দিনের যে তিনশো পঁয়ষট্টি দিনের যে মাল্টিপল ভিসা বর্তমানে চালু হয়ে গেছে, অত্যন্ত সুখবর। আমার অনুরোধ থাকবে, প্লিজ আমার এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক প্রবাসী ভাই কিন্তু জানে না যে ভিসা বন্ধ হয়ে গেছে, এখন কিভাবে ফ্যামিলি আনবো, জিয়ারা ভিসা আনার জন্য চিন্তা ভাবনা করছিলাম, হয়তো পাসপোর্ট বানায় রাখছি, এখন আনতে পারবো না, কি করবো, এক মাসের আনলে তো কোনো সুযোগ হচ্ছে না। ওই ওই বাইরে ওই বাইরা যখন এই ভিডিওটা দেখে বা তারা সুযোগটা গ্রহণ করতে পারে বা বোনেরা দেখে সুযোগটা গ্রহণ করতে পারে, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে পারবে, যে কোনো যে কোনো কাজের প্রসঙ্গে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সততভাবে নিষ্ঠাভাবে আমরা কাজ করে থাকি। আজকে পর্যন্তই, দেখা হবে ভিডিওতে। খোদা হাফেজ।